খাওয়ার ক্ষেত্রে আরো কিছু কথা আছে। কিছু লোকে বিড়ি খায়, ধূমপান করে। আচ্ছা বলুন, ধূমপান করলে খাদ্যের কাজ হয় না পানির কাজ হয়? না, কোনোটাই হয় না। এটা পেট ভরে না, তৃষ্ণাও নিবারণ করে না। তাহলে কি হয়? এটা বরং উল্টা যা হয় তা তো ওই সিগারেটের গায়ে লেখা থাকে, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপানে যক্ষা হয়, ধূমপানে কি কি আরো যেন হয় কি হয় ওরা লেখে। এটা পরিষ্কার, ধূমপান করাটা ইসলামে হারাম। এটা আমাদের যেহেতু কোরআনে পরিষ্কার, ওই সময় মক্কার কাফেররাও এই ধূমপান করতো না। এই ধূমপান করা, আগুন খাওয়া সরাসরি, এটা মক্কার কুফাররাও করতো না, শয়তানেও হয়তো করে নাই। এটা যেহেতু পরবর্তীতে তৈরি করেছে, এই কারণে সরাসরি কোরআনে বা হাদিসে উল্লেখ নেই। এ কারণে মানুষ যে যেটা অভ্যস্ত এটাকে সে জায়েজ করার চেষ্টা করে। যেহেতু আমাদের এই ভারতবর্ষের মানুষ আগে ধূমপান করত, আরবরাও হুক্কা পান করত, কাজে এটাকে হালকা বানাবার জন্য বলা শুরু করলো মাকরু। কিন্তু আমি যদি আপনাদেরকে বলি, কোরআনের অনেকগুলো আয়াত আছে। এক নম্বর আয়াত যেটা আগে বলেছিলাম, ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, সূরা বানী ইসরাঈল 17 নম্বর সূরার 26 নম্বর আয়াত। তোমরা অপচয় করো না, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। আপনি বলুন, ধূমপানে খাদ্যেরও কাজ করে না, পানির কাজ করে না, বরং ক্ষতি করে, তাহলে এটা অপচয় কিনা? যদি অপচয় হয়, অবশ্যই অপচয়, তাহলে আপনি অপচয়কারী শয়তানের ভাই হয়ে গেলেন। শয়তানের ভাই হওয়া যায় যে কাজটা করে, সেই কাজটা কি মাকরুহ হয় না হারাম হয়? এরপরে আসুন, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব হিসেবে বলেছেন, ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবায়েস, রাসূল তাদের উপরে খাবায়েসকে, খবিস, ক্ষতিকর মন্দ জিনিসকে হারাম ঘোষণা করেন। ধূমপান খবিস কিনা? যদি খবিস হয় তাহলে ওই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে যাবে, ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইস, আর ধূমপান অবশ্যই খবিস। এরপরে আসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা পেঁয়াজ রসুন কুররাস খায় এরা যেন মসজিদের ধারে কাছেও না আসে। পেঁয়াজ রসুন কুররাস খেলে পরে যে দুর্গন্ধ হয়, একজন ধূমপানকারীর মুখ থেকে তার চেয়ে বেশি দুর্গন্ধ হয়। এটা অধূমপায়ী বুঝতে পারে। এমনিভাবে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকা, তোমরা তোমাদের নিজকে নিজ হাতে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ধূমপানে নিজ হাতে পয়সা খরচ করে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এটা আল্লাহর নির্দেশ, তোমরা তোমাদের এই দেহটাকে, তোমাকে, নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ধূমপানের মাধ্যমে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হয়। আরো বলবো, ধূমপান করে যারা, তারা পায়খানায় গিয়ে ধূমপান করে। ওদের অভ্যাস পায়খানায় গিয়ে ধূমপান না করে পায়খানা ক্লিয়ার হয় না। আর এই জন্যই মনে হয় লেখা থাকে স্বাদে গন্ধে অতুলনীয়। স্বাদ তো বুঝছেন আর গন্ধ ওইটা, দুটা মিলিয়ে খায়, তখন বলে স্বাদে আর গন্ধে অতুলনীয়। তো যেটা পায়খানায় বসে খাওয়া যায়, পায়খানা তো ত্যাগ করার জায়গা, খাওয়ার জায়গা না। তো যেটা পায়খানায় গিয়ে খায় ওটা কি? এমনিভাবে যারা গুল খান, জর্দা খান, তাদেরও চিন্তা করা উচিত, জর্দাটা খেলে নেশা হয়, গুল নেশা হয়। আপনি বলবেন যে না না নেশা হয় না, এটা ওইরকম না। আপনি ঠিক আছে বন্ধ করেন, কয়েকদিন বন্ধ করে দেখেন আপনার মেজাজ কেমন গরম হয়ে যায়। আমি অনেককে দেখেছি যারা জর্দা খায়, রমজান মাসের বিকেলবেলা বউকে পিটায়। কেন? ওই যে নেশা এসে গেছে, মন খারাপ হয়ে গেছে, বউর সাথে ঝগড়া করে, মারামারি করে, পিটাপিটি করে, কোনো সময় তালাক দিয়েও দেয়। তো এই জন্য এটা পান খায় যারা, জর্দা বেশি খায়, তাদের বেলায় পরীক্ষা করে দেখবেন বিষয়গুলো আছে। সেজন্য আমি আবার পান খাওয়া নিষেধ করি না। পান, কাঁচা পান আপনি খেতে পারেন, পানের পাতাটা খেতে পারেন, চুন খেতে পারেন, এটা উপকারী। কিন্তু এর সাথে জর্দা বা যারা গুল মুখে রাখে, এটা নেশা, এটা বর্জন করা উচিত। এটাও এই হাদিসের মধ্যে চলে আসছে, মিন হুসনে ইসলামিল মারএ তারকুহু মা লা ইয়ানি, যেটা তার কোনো উপকারে আসে না, অযথা বেহুদা, এটা তরক করা, বর্জন করা হচ্ছে ইসলামের সৌন্দর্যের অন্যতম। কাজে এগুলো বর্জন করা। এমনিভাবে কাসরাতুল মুখালাতা, অতিরিক্ত মেলামেশা করা, মানুষের সঙ্গে বেশি মেলামেশা করা, এটাও একটা ইসলামের সৌন্দর্য নষ্ট করার অন্যতম মাধ্যম, আপনার আত্মাকে কলুষিত করার মাধ্যম, রোগাক্রান্ত করার মাধ্যম। হ্যাঁ, আপনাকে মানুষের সঙ্গে মিশতে হবে, লেনদেন করা, বেচা কেনা করা, এরকম আরও অনেক বিষয় আছে। কাজেই একজন মানুষ সামাজিক জীব, তাকে মানুষের সঙ্গে মিশতেই হবে। সেক্ষেত্রে আমরা কি করব? মানুষকে চারটা ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? চার ভাগে। কি কি? এক নম্বর কালগেদা, এক শ্রেণীর মানুষ হচ্ছে খাদ্য সমতুল্য। খাদ্য যেমন আপনাকে নিয়মিত খেতে হবে, না খেলে দুর্বল হয়ে যাবেন।
এমনিভাবে কাসরাতুন নাওম, অতি ঘুমানো। মানুষ বেশি ঘুমাইলে কি হয়? বেশি ঘুমাইলে মোটা হয়, বেশি ঘুমাইলে অলস হয়, বেশি ঘুমাইলে মাথার কার্যকারিতা নষ্ট হয়ে যায়, বোকাশোকা হয়। এ কারণে ঘুম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে এশার পরে তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, আবার ভোর রাতে জলদি করে উঠো। এরকমভাবে ফজরের পরে ঘুমাতে নিষেধ করতেন, আসরের পরে ঘুমাতে নিষেধ করতেন। এ সুন্নাহগুলো যদি আমরা বাস্তবায়ন করি, তাহলে দেখবেন যে আমাদের স্বাস্থ্য অনেক ভালো হয়ে যাবে। মিন হুসনে ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, ঘুমের ক্ষেত্রেও অপচয়, অযথা কাজ বর্জন করা। ও মরে যাবেন, ঠিক তেমনি ভাবে সমাজের এক শ্রেণীর লোকদের সঙ্গে আপনাকে মেলামেশা করতে হবে, নিয়মিত করতে হবে। তারা হচ্ছে হক ওলামায়ে কেরাম। বা অযথা কথা বর্জন করা। এ হাদিসটি অত্যন্ত মূল্যবান হাদিস। মুহাদ্দিসিনদের অনেকেই এটাকে ইসলামের দুই তৃতীয়াংশ বলেছেন, এক তৃতীয়াংশ বলেছেন, কেউ এটাকে অর্ধেক বলেছেন। আমরা সেই বিষয়গুলো একটু পরে আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে মিন হুসনে ইসলামিল মারই, একজন মানুষের ইসলামটা সুন্দর হলো কিনা, অর্থাৎ ইসলামের উপরে সে যে চলাফেরা করে, তার ইসলামটা কতটুকু সুন্দর।